Hello everyone, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর কিন্তু টিফিন বানাতে বসে গেছি, আর এটাই আমার সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ। তো আজ আমি একটু ওটস বানাচ্ছি। তো একটু দুধের মধ্যে ওটসটাকে ভিজিয়ে ওর মধ্যে একটু কাজু কিশমিশ আর একটু দিয়েছি খেজুর। দেন তারপর এটাকে মিক্স করে কিরণকে ভাইকে দুজনকে দিয়ে দিলাম, আর আমার জন্য অল্প একটু রেখে দিলাম। এখানে আমি ওকে বলছিলাম জানো তো যে একটু ছবি তোলো গো, তুমি আজকে নতুন ড্রেস পরেছো, কত সুন্দর তোমাকে লাগছে।
ছোট্ট ছেলে। ভালো করে তাকাও, স্মাইল প্লিজ।
তো ওর মজা দেখো, ও কীভাবে তাকাচ্ছে আর কীভাবে পোজ দিচ্ছে, আর একটু পর মজাটা দেখো।
ওরকম করে ভালো করে তাকাও। একটা ছবিও তুলতে যাও
তো এই ড্রেসটা আমি ওকে কিনে দিয়েছি, কেমন হয়েছে জানিও। তোমাদের সাথে শেয়ার করা হয়নি এই কারণে, কারণ আগের দিন রাতের দিকে এনেছিলাম, তো সকালে ও পরে ডিউটি চলে গেছিলো, সেই জন্য।
না, ওই পোস্ট আমাকে এই পোস্ট।
তো কেমন লাগছে অবস্থা জানিও। ওরা সবাই ডিউটি চলে যাওয়ার পর আমিও আমার কাজকর্মগুলো করে নিয়েছিলাম, বাসি যে কাজকর্মগুলো থাকে সকালবেলা আর কি, তো সেগুলো করে নিয়ে স্নান টান করে একদম কিন্তু পুজোটা করে খাওয়া দাওয়া করছিলাম সেই টাইমে। তখন অলরেডি বেজে গেছিলো 10:45 মতো। তো তখন দিদিভাই আমায় ফোন করলো যে আমি আর আমার দিদিভাই, মানে দিদিভাইয়ের দিদিভাই এসছে বেড়াতে, তো তার ছেলে, মানে তিনজনে ওরা আমাদের বাড়ি আসবে, মানে রুম আসবে আর কি বেড়াতে। তো তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে খেয়ে কি করলাম না, রুমটাকে আরও একবার ক্লিন করে দিলাম। মানে সকালবেলা তো ক্লিন করি, প্লাস আর একবার ঝাড়ু দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে করে নিলাম আর কি। তারপর আমরা কিন্তু ওরা এলো, তারপর ওদেরকে একটু জল খেতে দিলাম, শরবত বানিয়ে দিয়েছিলাম। সেগুলো করার পর অলরেডি বেজে গিয়েছিলো 12:30 মতো। মানে আমরা এতটাই গল্প গুজব করছিলাম সবাই মিলে আর কি, তো ভীষণ মজা করছিলাম, গল্প গুজব করছিলাম। আমি ওদেরকে বারবার বলছিলাম যে আজকে আর বাড়ি যেতে হয় না, আমার কাছে যা আছে তাই রান্নাবান্না করে দিই, তাই খেয়ে নাও।
এদিকে একটু পোস্ত ছড়িয়ে দিলাম।
ওরা কিন্তু প্রথমে না না বললেও পরে কিন্তু বলে যে চলো ঠিক আছে, আজ তোমার রুমেই আমি খেয়ে নিই।
করলা ভাজাটা আমার রেডি। এবার ডিমের কারিটা করে নেবো আর পোস্তটা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তার জন্য কী করলাম না, আমি তাড়াতাড়ি জানো তো রান্নাবান্না বসিয়ে দিলাম ওই 12:30 মতো সময় করে, যেহেতু অলরেডি 12:30 বেজে গিয়েছে। তারপর আমি রান্নাবান্না শুরু করেছি। তো আমি এখানে রান্নাবান্না করছিলাম, একটু মুসুরির ডাল চাপিয়ে দিয়েছিলাম একদিকে, আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ওগুলো হয়ে যাবার পর আমি ওইদিকে সমস্ত কিছু কাটাকুটো করে একদম করলা আলু ভাজা করে নিচ্ছিলাম একদিকে, আর একদিকে পোস্ত বানানোর জন্য রেডি করছিলাম সমস্ত কিছু।
বাড়িতে
বাড়িতে আমার কাছে ডিম ছিল, পোস্ত ছিল, আর মুসুরি টুসুরি এগুলো তো থাকেই ধরো। তো আমি মনে মনে ঠিক করলাম, আর করলাটাও ছিল, তো মনে মনে ঠিক করে নিলাম যে চলো আমি করলা আলু ভাজা, একটু চাটনি, একটু পাঁপড় আর ডিমের কষা, প্লাস একটু মুসুরির ডাল আর একটু পোস্ত বানিয়ে দিই। মানে আমরা যেগুলো বাঙালি খাবার সেগুলোই ওদেরকে বানিয়ে খাওয়াই। তো ঝটপট করে সমস্ত কিছু রান্নাবান্না করে নিলাম। আর দেখবে যখন কেউ বাড়িতে গেস্ট থাকে তখন কিন্তু তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হয়। আর যদি আগে থেকে কোনো প্ল্যানিং থাকতো তাহলে আমি একটু ধীরে সুস্থেই বানাতাম, তারপর সব কিছু ব্যবস্থা করে একটু একটু করে করতাম। বাট কী বলো তো, তাড়াতাড়ি করে রান্নাবান্না করা, ওই 12:30 টাইম করে চাপিয়ে একদম 2টোর মধ্যে সবাইকে খেতে দেওয়া, সত্যি আমি সেদিনকে যে কী তাড়াতাড়ি করেছি কি বলবো তোমাদের। সেদিন না মানে দুদিন আগে, আর ভিডিওটা আমি দুদিন পর এডিট করছি আর কি। আর জানো তো ওই তাড়াতাড়ি করতে গিয়ে না আমার হাতে ছ্যাঁকও লেগে গেছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। তো শেষ পাতে ওদেরকে একটু পাঁপড়ও দিয়েছিলাম। ওইদিকে দেখলে আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, যেমন মুসুরির ডাল, টমেটো আলু পোস্ত বেশ খুব সুন্দর করে করেছি, আর করেছিলাম একটু করলা আলু ভাজা, আর একটু করেছিলাম ডিমের কষা, আর সাথে চাটনি তো আছে। আর শেষ পাতে এই যে পাঁপড় ভেজে দিচ্ছি। তো আমার কাছে যেটুকু ছিল আমি ওদেরকে সেটুকু বানিয়েই দিয়েছি। ওরা জানো তো খেয়ে খুব খুশি হয়েছে। আসলে কি বলো তো, ওরা তো তামিল, আর ওদের তো ইডলি, ধোসা, তারপর সাম্বার, রসম এইগুলোই পছন্দের ডিশ আর কি। তো আমি মনে মনে ভাবছিলাম যখন রান্না করছিলাম না, তখন ভাবছিলাম আমি তো আমার মতো করে রান্না করছি বাঙালি খাবার, আদৌ কি ওদের মুখে ভালো লাগবে? তো না, ওরা খাওয়া দাওয়া করে না ভীষণই ভালো বলেছে যে হ্যাঁ খুব।
ডাল, ये आलू पोस्तो बंगाली स्टाइल আর ডিমের কারি। Nice, thank you.
Superb, nice. Super, super.
बाबू कैसा लगा?
Come, come.
Thank you. हाँ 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 हाँ, और थोड़ी राइस ले लो।
No, hi.
थोड़ी थोड़ी तो दे दी।
Okay, okay, no problem. Come.
Okay okay.
এই প্রচণ্ড পরিমাণ গরমের মধ্যে এত অল্প সময়ের মধ্যে এত যে রান্নাবান্না করেছি, তো আমার চোখে মুখের অবস্থা কিন্তু ভীষণ খারাপ।
So hot. जीजी पानी खा रही है।
তো যাই হোক, যে ওদের ভালো লেগেছে খেতে, এটাই আমার কাছে অনেক প্রাপ্তি।
जल्दी जल्दी,
তো যাই হোক, আমি তো দিদিভাইদের বাড়িতে অনেক সময় খাওয়া দাওয়া করে আসি, তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি। তো এখন আমি সবাই সাথে বসে গেলাম খেতে।
कितना जल्दी जल्दी कुकिंग किया।
তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
खा लो। খাওয়া দাওয়া করার পর বাসন টাসন ধোয়া এগুলো তো আছেই ধরো, ওগুলো করার পর না আমরা সবাই মিলে একটু রেস্ট করছিলাম। আর কখন যে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তো দিদিভাইরা গিয়েছে ওই 3:45-র সময় রুম, আর তারপর কিন্তু আমিও ঘুমিয়ে পড়েছিলাম একটু, আর প্রচণ্ড টায়ার্ড লাগছিল তাই ঘুমিয়ে পড়েছি। আর জানো তো এখানে এতটা পরিমাণে গরম যে কি বলবো, তো সেই কারণের জন্য একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন বাজে ওই 5টা মতো, আর এখন ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছি। এখন যাবে একটু বাইরের দিকে ঘুরতে দিদিভাইদের সাথে। আর জানো তো দিদিভাইরা এসেছিলো, মানে হঠাৎ করেই এসেছিলো আমাদের রুমে, আর বেশ ভালো করে দিনটা কাটালাম, খুব মজা হলো। তো যাই হোক, আর এখন যাচ্ছি আমরা সবাই মিলে কোভাই ঘুরতে। আর অনেকদিন জানো তো কোভায় যাইনি, মোটামুটি 1 মাস হয়ে গেল কোভায় যাইনি, কারণ দিদিভাইয়ের শরীরটা একটু ভালো ছিল না, তাই কোভায় যাওয়া হয়নি। আর অনেকগুলো দিন পর যাচ্ছি, বেশ মনটা ভালো লাগছে। তো যাই হোক চলো, আমি তো ফুল রেডি হয়ে নিয়েছি।
বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে কোভাইয়ের উদ্দেশ্যে। আর বিকালবেলা হলেই না মনটা কেমন একটু ঘুরতে ইচ্ছে করে, তো যাচ্ছি ওই জন্য। আর আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর। আর রাস্তায় আস্তে আস্তে দেখি এত সুন্দর কৃষ্ণচূড়া গাছটা দেখে মনটা ভরে গেল। তারপর কিছুটা দূরে এসে দেখি আরও একটা কৃষ্ণচূড়া গাছ, আর এই ফুলের রংটা না একটু বেগুনি বেগুনি টাইপের, দেখো কি সুন্দর লাগছে, তাই না?
আচ্ছা, আজকের ভিডিওটা না এই পর্যন্তই, ঠিক আছে? নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।